সাবধানে যাগই, সাবধানে যাগই। হাম ইবা আর অইতো ন, খেলা ইবা আর চইলতো ন। তোঁয়ারা আহাম কুহাম গরিবে, আঁরার দলর অমুক দলরে কিছু দিবে, তুঁই ফার ফার যাইবে গই, হাম ইবা অইতো ন। বাঁচি ফেলাইবো অন্যায় যারা গইজ্জস, এডে কিছু রাইখতো ন, বিয়াগিন আছে ইতারা, আঁই সবসময় হইতাম। লিস্ট বিয়াগিনত্তু আছে, আল্লাহর ওয়াস্তে অন্যায় ন গরিস। এই দেশ আমাদের, আমরা এই দেশ ছেড়ে কোথাও যাব না, এই দেশে বাস করব। মা ও মাটির নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান এই দেশে ইনশাআল্লাহ ফিরে আসবে। আপনাদের সবাইকে নিয়ে আমরা এই দেশটা আবার গড়ে তুলব। লুটপাটকারীদেরকে বাংলাদেশের মানুষ যেভাবে বিতাড়িত করেছেন, তাদের জায়গায় বাংলাদেশের মাটিতে আর হবে না। আপনাদের সাথে আমি আছি সব সময়, আগেও ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ। আমি ভোটের জন্য আসি নাই, ভোট টোট এগুলো না, এখন আগে দেশ বাঁচাতে হবে। দেশ যদি বাঁচে, ইনশাআল্লাহ আমরা কি সবাই থাকতে পারবো, সবাই থাকতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাই। আমার শহরে একটা প্রোগ্রাম আছে, না হলে আর কিছুক্ষণ থাকতাম। সবাইকে ধন্যবাদ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমরা এখানে সমবেত হয়েছি মাওলা, মাওলায়ে করিম, আমাদের শহীদ ভাইদের আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই ইয়া আল্লাহ, এই বিজয়ের, ইয়া আল্লাহ, যারা আমাদের দেশকে, আমাদেরকে দ্বিতীয়বার বিজয় দান করেছে, ইয়া আল্লাহ, তাদের বিজয়ের সময়, ইয়া আল্লাহ, যারা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, তাদের মাগফিরাত করে দিয়েন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা, ইয়া আল্লাহ, নিজ নিজ কবরস্থানে, ইয়া আল্লাহ, শহীদ আছে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দিয়েন, ইয়া আল্লাহ।